আর আমাদের জেতা শুরু হয়ে গেছে। এই লোকসভার সঙ্গে অরুণাচলেও ভোট হচ্ছে। 10 জন এমএলএ মুখ্যমন্ত্রী সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। ডঙ্কা বেজে গেছে, বিজেপির জয়ের ডঙ্কা বেজে গেছে। কি পেয়েছেন জানেন 13 বছরে? 21,000 মদের দোকান। পিসিমণি মদের দোকান দিয়েছে, 28 টাকার পাউচ সব জায়গায় পাবেন, চাকরি পাবেন না। ইচ্ছা আছে পাকিস্তানে যাওয়ার? ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার? নাই তো? তাহলে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। তোমায় হিদমাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না, তোমায় ছেড়ে দেব না। তাই তো
সমীক্ষায় 2024-এর লোকসভা নির্বাচনে ফের মোদী ঝড়ের ইঙ্গিতের মাঝে অরুণাচল প্রদেশে বিজেপির জয় জয়কার। মূলত লোকসভা নির্বাচনের সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে বিধানসভা নির্বাচন ঘোষণা করেছে ভারতীয় মুখ্য নির্বাচন কমিশন। এ রাজ্যে যেমন বরানগর, ভগবানগোলা, রায়গঞ্জ প্রভৃতি বিধানসভা। আর এর মাঝে উত্তর পূর্বের একটি রাজ্য অরুণাচল প্রদেশ বিধানসভা ভোটে 60টি আসনের মধ্যে 10টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে BJP. প্রসঙ্গত, গতকাল মালদা উত্তরে বিজেপির বিজয় সংকল্প সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই সভা থেকে তার স্বভাবসিদ্ধি ভঙ্গিতে নিশানা করে রাজ্য সরকারকে। বলেন, কি পেয়েছেন জানেন 13 বছরে? 21,000 মদের দোকান, পিসিমণি মদের দোকান দিয়েছে, 28 টাকার পাউচ সব জায়গায় পাবেন, চাকরি পাবেন না। এমনকি অনেক বছর আগে চাকরির পরীক্ষা হলেও নিয়োগ না হওয়ায় তোপ দাগেন Suvendu Adhikari. সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপের টাকা বৃদ্ধি নিয়েও তিনি তোপ দাগেন। বলেন, আগে 150 টাকা ছিল চাকরির পরীক্ষায় ফি, আর এখন 500 টাকা করে নেয়। কিভাবে ঠকাচ্ছে এবার দেখুন Suvendu Adhikari ঠিক কি বলেছেন।
আমাদের দেশকে, দেশের মানুষকে কিভাবে বাঁচিয়েছেন আপনারা দেখেছেন। আপনারা চান নাকি গাজা ভূখণ্ড হোক? চান নাকি? ইচ্ছা আছে? দেখেন না ইউটিউবে, টিভিতে দেখেন তো? ভোরবেলা নাইট পার্টিতে ঢুকে একদিনে গুলি করে 1000 লোককে মেরে দিয়েছে। চাইছেন নাকি কেউ? ইচ্ছা আছে পাকিস্তানে যাওয়ার? ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার? নাই তো? তাহলে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। তোমায় হিদমাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না, তোমায় ছেড়ে দেব না। তাই তো? তাহলে শ্রীরূপা মিত্র চৌধুরীকে একটা ভোট দেওয়া মানে দেশকে একটা ভোট দেওয়া, আর নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা। তাই তো গোটা ভারতবর্ষ জুড়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী কি আওয়াজ উঠেছে? এইবার এইবার এই কি পেয়েছেন জানেন 13 বছরে? 21,000 মদের দোকান। পিসিমণি মদের দোকান দিয়েছে, 28 টাকার পাউচ সব জায়গায় পাবেন, চাকরি পাবেন না। উল্টে কি করেছে? 17 সালের টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি। 22-এর রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি। 23-এর পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরোয়নি। আগে 150 টাকা ছিল চাকরির পরীক্ষার ফি, এখন 500 টাকা করে নেয়। জানেন তো কিভাবে ঠকাচ্ছে? এই ফুডের যে চাকরি হলো, ঠকিয়েছে, বেকারদের ঠকাচ্ছে। এদের ক্ষমা করবেন আপনারা? ক্ষমা করবেন না তো? বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে। বড় বড় মস্তান সব জেলে গেছে, মস্তানি চলবে না। কেষ্টমণ্ডল কি বলতো ভোটের সময়? গুড় বাতাসা, চড়াম চড়াম বলতো না? উন্নয়ন দাঁড়িয়ে আছে। এখন সকন্যা তিহারে গড়াগড়ি যাচ্ছে। শাহজাহান আমাকে বলেছিল, এই Suvendu Adhikari এলে ছাল আর চামড়া গুটিয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। আমি ওর বাড়ির সামনে সরবেড়িয়ায় গিয়ে সন্দেশ খেয়ে এসেছি। শাহজাহান ভিতরে, আমরা বাইরে, বাকি সব গুন্ডাকেও সোজা করব। আর এই মালদা জেলায় এই রহিম বক্সি থেকে সাবিনা কত চাকরি বিক্রি করেছে সীমার বাইরে, সব তালিকা আমাদের কাছে আছে। আশা থেকে ঘুষ নিয়েছে, এমনকি এই মন্ত্রীগুলো, হাফ মন্ত্রীগুলো, ল্যাম্পপোস্ট, এদের অ্যাটেন্ডেন্টের যে চাকরি পায় 3টে করে, আমাকে কালিয়াচকের ছেলেরা, মোথাবাড়ির ছেলেরা বলেছে 15 লাখ টাকা করে ঘুষ দিয়ে অ্যাটেন্ডেন্টের চাকরি পেয়েছে। ধর্মীয় উৎপীড়নের কারণে এক কাপড়ে বাংলাদেশ পাকিস্তান থেকে যারা চলে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া, কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। 21 সালে ভুল বুঝিয়ে স্বাধীন সরকারকে 2000 ভোটে হারিয়েছেন। 21 সালে ভুল বুঝিয়ে মানিকচকে গৌর মণ্ডলকে হারিয়েছেন। 21 সালে ভুল বুঝিয়ে মালদার 8টা আসন নিয়ে নিয়েছেন। এক মাস হলো প্রায় সিএএ কার্যকর হয়েছে, কার নাগরিকত্ব গেছে? গেছে? যায়নি। তাই মমতা ব্যানার্জি তার মিথ্যাচার, তার সততা, তার মানুষকে বিভাজিত করার রাজনীতি তিনি করেন, নরেন্দ্র মোদী করেন না। নরেন্দ্র মোদীর স্লোগান কি জানেন? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। লাখে যুবকরা তাদের স্ত্রী, ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে কোথায় কোথায় যাচ্ছেন, সব BJP সরকারে। এই কালিয়াচক 1, 2, 3 আমাকে ফোন করে সংখ্যালঘু ছেলেরা বলে যে দাদা গুজরাটে ভালো আছি, বাংলায় যাব না। মাঝে মাঝে দেখেন না, মাঝে মাঝে দেখেন না ভাইপোর চাচা ফিরহাদ হাকিম আসে ফুল দিতে, পরিযায়ী শ্রমিকদের দেহ আসে। এমনকি মিজোরামের মতো জায়গায় মালদার অভাবীরা কাজ করতে যায়। এই ঠকবাজ পিসি কি কি করেছে শুনুন। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, এই ঠগি পিসি 2 কোটি বেকার করেছে। সিপিএম রেখে গেছিল 1,98,000 কোটি টাকা ঋণ, ঠগি পিসি 6,93,000 কোটি টাকা ঋণ করেছে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে 34,000 কোটি টাকা দেনা নিয়ে জন্মাচ্ছে। এই ঠগি পিসির রাজত্বে 5 লক্ষ পরিযায়ী শ্রমিক সিপিএম রেখে গেছিল, ইনি করে দিয়েছেন 50 লক্ষ। শিল্প নেই, কারখানা নেই, জুটের পাটের দাম নেই, ধানের সহায়ক মূল্য পান না। আমকে কেন্দ্র করে, লিচুকে কেন্দ্র করে ফুড প্রসেসিং এর কোন ইউনিট কোথাও নেই। আর গঙ্গা ভাঙন, আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, আমি চিফ সেক্রেটারি তখন ছিলেন আলাপন ব্যানার্জি, তার সঙ্গে ভারত সরকারের চুক্তির কপি আমার কাছে আছে। কি বলেছিল? ফরাক্কা ব্যারেজ তারা তাদের অংশটুকু করবে, বাকিটা কে করবে? রাজ্য সরকার করবে। এর জন্য হাজার হাজার কোটি টাকা কেন্দ্রের জলশক্তি দপ্তর দিয়েছে। গঙ্গা ভাঙনের টাকা তৃণমূল লুট করেছে। তাই তৃণমূল এখন ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় অর্থশালী বিত্তশালী পার্টি। ভূতনির ভাঙন বলুন, বৈষ্ণবনগরের ভাঙন বলুন, সর্বত্র প্রত্যেকটা ভোট এলে এই কথা বলে। মনে আছে চাই মণ্ডলরা, 2011 সালে সাবিত্রী মিত্রকে নিয়ে হেলিকপ্টারে গেছিল, কি বলেছিল? সমস্যার সমাধান করে দেব, 3 মাসে হয়েছে? জীবনে করবে না। এই মুখ্যমন্ত্রী তোষণের রাজনীতি করেন, সংখ্যালঘুদের ভুল বুঝান, বিভাজনের রাজনীতি করেন, আর খেলা হবে। বিহারে খেলা হয়ে গেল, নীতিশ কুমার উল্টে গেল। বিহারে এনডিএ সরকার সবাই বুঝেছেন, শারদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার বুঝেছেন, একনাথ শিন্ডে বুঝেছেন, হিমাচলও বুঝেছে। 6 জন কংগ্রেসের এমএলএ পদত্যাগ করে BJP তে যোগ দিয়েছে। ও সরকারটাও যাবে কয়েকদিন পরে। আর আমাদের জেতা শুরু হয়ে গেছে। এই লোকসভার সঙ্গে অরুণাচলেও ভোট হচ্ছে। 10 জন এমএলএ মুখ্যমন্ত্রী সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। ডঙ্কা বেজে গেছে, বিজেপির জয়ের ডঙ্কা বেজে গেছে। BJP জিততে শুরু করেছে, পদ্ম ফুটতে শুরু করেছে। দিদিকে এবারে জেতাবেন তো? আমাদের সর্বোচ্চ নেতা আসবেন মালদায়, 2 লোকসভা মিলে বড় সভা হবে। আপনাদের প্রাণপ্রিয় হৃদয় সম্রাট আসবেন, আমরাও আসব।